ক, কয়ে কাক ডাকে কা কা।
ক, কয়ে কাক ডাকে কা কা।
খ, খয়ে খরগোশের নরম গা।
খ, খয়ে খরগোশের নরম গা।
গ, গয়ে গরুর দুধে শরীর তাজা।
গ, গয়ে গরুর দুধে শরীর তাজা।
ঘ, ঘয়ে ঘোড়ার পিঠে চলল রাজা।
ঘ, ঘয়ে ঘোড়ার পিঠে চলল রাজা।
উয়, উয়ে সং সেজে এলো কানাই।
উয়, উয়ে সং সেজে এলো কানাই।
চ, চয়ে চক দিয়ে লেখো সবাই।
চ, চয়ে চক দিয়ে লেখো সবাই।
ছ, ছয়ে ছাগলছানা ছুটে চলে।
ছ, ছয়ে ছাগলছানা ছুটে চলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
বর্গের জ, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝয়ে ঝড় উঠেছে দৌড়ে চলো।
ঝ, ঝয়ে ঝড় উঠেছে দৌড়ে চলো।
ইয়, ইয়ে মিয়ার দেহে অনেক বল।
ইয়, ইয়ে মিয়ার দেহে অনেক বল।
ট, টয়ে টগর ফুল ফুটেছে কত।
ট, টয়ে টগর ফুল ফুটেছে কত।
ঠ, ঠয়ে ঠাকুর বাড়ি জোড়া সাঁকো।
ঠ, ঠয়ে ঠাকুর বাড়ি জোড়া সাঁকো।
ড, ডয়ে ডাব ঝুলছে গাছে গাছে।
ড, ডয়ে ডাব ঝুলছে গাছে গাছে।
ঢ, ঢয়ে ঢাকের তালে ঢাকি নাচে।
ঢ, ঢয়ে ঢাকের তালে ঢাকি নাচে।
মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণার কত মধুর সুর।
মূর্ধন্য, মূর্ধন্যয়ে বীণার কত মধুর সুর।
ত, তয়ে তাল গাছেতে ঘেরা পুকুর।
ত, তয়ে তাল গাছেতে ঘেরা পুকুর।
থ, থয়ে থপ থপ করে হাতি যায়।
থ, থয়ে থপ থপ করে হাতি যায়।
দ, দয়ে দরজা খুলে খুকু চায়।
দ, দয়ে দরজা খুলে খুকু চায়।
ধ, ধয়ে ধনুক নিয়ে বীর আসে।
ধ, ধয়ে ধনুক নিয়ে বীর আসে।
দন্তের ন, দন্তের নয়ে নদীর জলে নৌকা ভাসে।
দন্তে ন, দন্তে নয়ে নদীর জলে নৌকা ভাসে।
প, পয়ে পাখির বাসা নড়ে চড়ে।
প, পয়ে পাখির বাসা নড়ে চড়ে।
ফ, ফয়ে ফোয়ারা থেকে জল পড়ে।
ফ, ফয়ে ফোয়ারা থেকে জল পড়ে।
ব, বয়ে বুলবুলিটি গাছের ডালে।
ব, বয়ে বুলবুলিটি গাছের ডালে।
ভ, ভয়ে ভালুক কেমন নাচের তালে।
ভ, ভয়ে ভালুক কেমন নাচে তালে।
ম, ময়ে ময়ূর আছে পেখম মেলে।
ম, ময়ে ময়ূর আছে পেখম মেলে।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যবের শীষ হাওয়ায় দোলে।
অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যবের শীষ হাওয়ায় দোলে।
র, রয়ে রেলগাড়িতে যাব বাড়ি।
র, রয়ে রেলগাড়িতে যাব বাড়ি।
ল, লয়ে লিচুর বাগান সারি সারি।
ল, লয়ে লিচুর বাগান সারি সারি।
ব, বয়ে বাংলা ভাষা কত মধুর।
ব, বয়ে বাংলা ভাষা কত মধুর।
তালবস্য, তালবস্যয়ে শেয়াল হলো বড় চতুর।
তালবেশ্য, তালবেশ্যয়ে শেয়াল হলো বড় চতুর।
পেটকাটা মন্দেশ্য, পেটকাটা মন্দেশ্বয়ে ষাঁড় ছুটেছে দিঘির পাড়ে।
পেটকাটা মন্নেশ্বর, পেটকাটা মন্নেশ্বয় ষাঁড় ছুটেছে দিঘির পাড়ে।
দন্তেস্ব, দন্তেশ্বয়ে সিংহ মশাই কেশর নাড়ে।
দন্তেস্ব, দন্তেশ্বয় সিংহ মশাই কেশর নাড়ে।
হ, হয়ে হরিণের দল বনে বনে।
হ, হয়ে হরিণের দল বনে বনে।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘড়ি চলে সময় মেনে।
ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘড়ি চলে সময় মেনে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বর্ষা আসে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বর্ষা আসে।
অন্ত্যেষ্ট অ, অন্ত্যেষ্ট অয়ে গয়নাগাটি বাক্সে রাখে।
অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টয়ে গয়নাগাটি বাক্সে রাখে।
খণ্ডেত্ব, খণ্ডেত্বকে দেখে পুষি।
খণ্ডেত্ব, খণ্ডেত্বকে দেখে পুষি।
অনুস্কার, অনুস্কারের রং দেখি।
অনুস্কার, অনুস্কারের রং দেখি।
বিসর্গ, বিসর্গতে দুঃখ ভারী।
বিসর্গ, বিসর্গতে দুঃখ ভারী।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর চাঁদে বাড়ি।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু এর চাঁদে বাড়ি।